আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কোপা আমেরিকার ফাইনাল দিয়ে শুরু, এরপর ফিনালিসিমা ও কাতার বিশ্বকাপের ফাইনাল। আর্জেন্টিনার শিরোপার চক্রপূরণে আনহেল ডিমারিয়ার নামটা ছিল প্রত্যক্ষ জায়গাতেই। তিন উপলক্ষ কক্ষেই গোল করেছেন ডি মারিয়া। ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে সব শিরোপা জেতা শেষ হয়েছে তার। কেরিয়ারের শেষটা আরেকটা চক্রপূরণে নেমেছেন তিনি। ইউরোপের যে ক্লাব দিয়ে কেরিয়ার শুরু করেছিলেন ডি মারিয়া, সেই বেনফিকায় ফিরে যাচ্ছেন তিনি। তবে এবার নতুন মিশনে নামছেন আর্জেন্টিনার ইতিহাসের অন্যতম সেরা এই খেলোয়াড়। গত বছর জুলাইয়ে পর্তুগিজ জায়ান্ট বেনফিকায় যোগ দেন ডি মারিয়া। পর্তুগিজ জায়ান্টদের সঙ্গে এক বছরের চুক্তি শেষে angle dmaria এই জুনে ফ্রি এজেন্ট হয়ে যাবেন তিনি। ফলে নতুন করে তার কেরিয়ার নিয়ে গুঞ্জন শুরু হয়েছে। এরই মধ্যে জানা গেছে চমকপ্রদ তথ্য, আর্জেন্টিনায় ফিরে যাচ্ছেন ডি মারিয়া, ফিরছেন শৈশবের ক্লাবে। 19 বছর আগে পেশাদার ফুটবলার হিসেবে যে রোসারিও সেন্ট্রাল থেকে পথ চলা শুরু হয়েছিল, সেখানে ফিরে যাচ্ছেন ডি মারিয়া। এমন খবর দিয়েছে পর্তুগিজ সংবাদ মাধ্যম লা আলবোলা। শুধু তাই নয়, রোসারিও সেন্ট্রালের পর ডি মারিয়া কোথায় যাবেন তাও জানিয়েছে সংবাদ মাধ্যমটি। আর সেই খবরে নড়েচড়ে বসেছে ফুটবল বিশ্ব। এ বলার খবর অনুযায়ী শৈশবের ক্লাব রোসারিও সেন্ট্রালে মাত্র 6 মাসের জন্য যোগ দিবেন ডি মারিয়া। এরপর মৌসুম শেষ হলে নতুন মৌসুমের শুরুতে ইন্টার মিয়ামিতে যোগ দিবেন ডি মারিয়া। সতীর্থ ও বন্ধু Messi র সঙ্গেই কেরিয়ারের শেষ অংশে খেলতে চান ডি মারিয়া। সংবাদ মাধ্যমটির দাবি, এই গ্রীষ্মে ডি মারিয়ার স্ত্রী ও সন্তানরা ফ্লোরিডায় তৃতীয় হচ্ছে। এর ফলে তারা সেখানে কাছের বন্ধুদের সঙ্গে থাকার সুযোগ পাবে। এরপর 2025 সালের শুরুতেই ডি মারিয়া সকলের সঙ্গে যোগ দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান ডি মারিয়া ইন্টার মিয়ামিতে যোগ দেক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।